কিতা বন্ধু, কিতা অবস্থা, কিতা কররায়?
বন্ধু, মাতিস না, কালকে 1.5 লাখ টেকা ইনকাম করছি আমি, আমি খুব খুশি আজকে।
তুমি 1.5 লাখ নি? আমি 3 ঘন্টায় 3 লাখ রুজি করিয়া বইতে আছি।
তে তো বন্ধু, একটা পার্টি দে।
চলো, চলো।
কি যুগ আইলো ভাই সাহেব, ইতারে দেখতা বা আগে, আপনারে দেখলে সম্মান করতা, বা আগে ফুটবল টুটবল খেলাইতা, বা মাঠে মাঠে যেখানো দেখা যাইতো। অখন তো কুনানো চিপা চাপা তারা আটে, অখন কুনটা বুঝতাম পারি না।
আমিও লক্ষ্য করাম ইদানিং তারার চাল চলন তেমন একটা বালা যেনে, ইটা আমিও তেমন একটা বুঝলাম না। ইতা কিতা খালি দেখি মোবাইল একটা লইয়া খালি চিপায় চাপায় খালি ঘুরাঘুরি করে। কিতা করে মানে, ইতা কুনু তালও মানে পাইরাম না। তারারে দেখতো লাগে একটা অন্য মানুষ। হইতো পারে, এখন তো কিছু বুঝলাম না। বুঝলাম না, ইদানিং ইতা দেখি গাড়ি এখান লইলো, ইতার তো কেউরও গাড়ি গুড়ি পাইলো না, এখন গাড়ি লইয়া তারা চক্কর দেয়, এরা কিতা ড্যান্স কইরা ফুর্তি কইরা যায়। ইতা পয়সা পাইলো কই না, গাড়ি এখান লইছে নি না কার বেগটা?
ভাই সাহেব, বুঝলাম না, এরার সম্ভবত আন্দাইর ঘরর কুনু ধান্দা লইয়া আটের। আর এই যে গাড়ি ঘোড়া, ইতা আন্দাইর ঘরর ধান্দার কুনু গাড়ি আছে।
ইতা ওটা করে না ইতা।
সম্ভবত।
এখন কিতা কইতাম রে ভাই, ইতার তো চাল চলনে, ইতার তো সুবিধা মনে কর না। এখন কিতা করে? আর যুব সমাজের কথা কইতে আছে রে, বর্তমান যে যুব সমাজের অবস্থা, ইতা আর কিতা কইব, নিজর চকুর সামনে তো অনেক কিছু দেখলাম। ইটা আসলে অনেক মোবাইলেও যুব সমাজ ধ্বংসের পথে গেছে। ধ্বংসের পথে ওটাও হইব আর কি।
আন্দাইর ঘরর ধান্দা তুমি দোয়া আছে নি, পরিষ্কার আছে নি, সবটা তো আন্দাইর। ভাই সাহেব, দেখছো নি? কালকে লই আইলো গাড়ি এগিয়ে এখান, আজকে লই আইছে আরো খান। ও কইছিলাম না নি যে ইতার আন্দাইর ঘরর কারবার, ও ঠিকও খান।
তা মনে হয় আলাদিনও চেরাগ পাই দিছে না ইতা।
সম্ভবত আলাদিনর চেরাগ নাই, ইতা আন্দাইর ঘরর কাম করছইন।
বন্ধু, কি ভুল করলাম, লোভ করিয়া একদিনে সকল টেকা হারাইলিছি। অখন কাইল কিতা খাইতায়? ও তো আমরা তো রাস্তাত লাগছি।
কাইল কিতা খাইতাম, আজকে খাওয়ার কিচ্ছু নাই বন্ধু।
বন্ধু, কান্দিস না, এটা ব্যবস্থা হইব না, অসৎ পথে গিয়া আমরা কিতা হল? বন্ধু।
এ, কিতা হইছে তোমরা? কান্দো কিতা লাগি?
ভাই সাহেব, আমরা অতি লোভ কইরা আমরা সবতা হারাইলিছি।
তোমরারে দেখলাম এই দুই দিন, কয়েকদিন ধরি তোমরা যে রং তামশা কইরা চলরায় ফিররায়, ফুর্তি ফার্তি কররায়, গাড়ি গুড়ি আছিল, তে তোমরার এখন ই অবস্থা, কিতা হইছে? আসল ঘটনাটা কও চাই।
আমরা মোবাইলর মাঝে লোভ কইরা খেললা, সবতা খুয়াইলিছি, বাড়ি ঘর,
ঘর বাড়ি কিস্তি তুলছি নয়টা ভাই।
ওর কিস্তি মারতাম কিলা, সকালে কিস্তির বেটা, বিকালে কিস্তির বেটা, রাইত হয়।
আজকে সন্ধ্যাবেলা খাইবো কিতা, এই টেকা নাই।
এখন আমার কথা হুনো, তুমরারে তো আগেও আমার সন্দেহ লাগছিল, কিচ্ছু কইতাম। এখন তুমরা ছোট ছোট এলাকার ছোট ভাইয়াইন, তুমরা যে ভুল করছো, ইটা তুমরা যদি জানতায় বা বুঝতায়, তে ই ভুল করলায় না নে। তে পরবর্তীতে ইতা ভুল আর কইরো না, সুন্দর করি চলিও। মা বাপে অনেক আশা করি বাচ্চাইন্তরে মানে কি রাখে যে আমার বাচ্চাইন্তে বালা চলাফেরা করুক, কিন্তু তুমরা যে লাইনে গেছো, ই লাইনে ভবিষ্যতে তুমরা আর যাইও না। আর তুমরা বালা করি চলাফেরা করো। আর কাম কাজর একটা ব্যবস্থা অচিরেই আমি কইরা একটা দুমুনে, অবশ্যই দুমু, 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 এই কিতা কও, তুমরা যে ধ্বংস অইবা, ইটা কিন্তু আমরা মন থাকি চাই না। তুমরা বালা থাকলে আমরার পরিবেশও বালা থাকবো, তুমরার গেছে আগামী ভবিষ্যৎ সুন্দর হোক, ইটা আমিও চাই। ঠিক আছে?
শিক্ষা, ভুল থাকি মানুষের শিক্ষা।
ভুল থাকি ইটা শিক্ষা মানে কি নেওয়া লাগে। আমরা যে ভিডিওটা করছি, এটা মূলত একটা শিক্ষণীয় একটা ভিডিও। এটা যুব সমাজে একটা মেসেজ অক্তও দিতাম চাইরাম। এখন সারা পৃথিবী কিন্তু আতো মুঠির ভিতরে। তুমি এই মোবাইল দিয়া তোমার মুভমেন্ট যে কোনো দিকে নিতে পারবায়। তো বিশেষ করে এইরকম সমাজে অহরহ ঘটের, অনেক যুব সমাজ এই পথে গিয়া নষ্ট হয়ে গেছে। প্লাস আমি অক্তও কইতাম, আমরা এই ভিডিও থাকি যে গার্জিয়ান যারা আছে, আপনারা বাচ্চা কাচ্চা কোন সময় কার লগে চলাফেরা করে, কে কিতা করে, আপনারা একটু খবরটা নিবা, খবরটা রাখবা, তারার প্রতি দায়িত্বশীল হইবা এবং তারার খোঁজ খবর নিবা, তারার প্রতি একটু সময় দিবা। আমরার এই মেসেজটা কিন্তু ওই ভিডিওর মাধ্যমে আমরা প্রচার কইরা দিব। তো বিশেষ করে হইল মোবাইলের প্রতি সময় না দিয়া খেলাধুলার প্রতি সময় বেশি দিবা। খেলাধুলার শরীর এবং স্বাস্থ্য দুইটাই ভালা থাকে। আর একটা থাকি সবচেয়ে বড় কথা হইল যে মোবাইলর গেম থাকি বহু ধরনের গেম আছে, এগুলা থাকি যুব সমাজটা সকল মানে একে হইরা থাকবা। ও একটা হইল আমরা লাস্ট মেসেজ। শেষ মেসেজ হইল অনলাইন জুয়াকে
না বলুন।